পরিতাপের সঙ্গে দুঃখ ভরাক্রান্ত মনে তীব্র নিন্দা জানাচ্ছি। সাতাশ নং ওয়ার্ডের খামার মোড়ে নাকি বলা হয়েছিল এখানে দাঁড়িপাল্লার কোনো প্রোগ্রাম করা যাবে না। আমরা সেই বন্ধুদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, খামারের মোড় রংপুর কারো কাছে লিজ দেওয়া হয়নি। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির রংপুরে ভুইপোর কোন সংগঠন নয়। আপনি যে দুঃসাহস দেখিয়েছেন, এরপরে এই দুঃসাহস দেখাবার স্বপ্ন আপনি দেখলে খামারের লোক আপনাকে তার তীব্র জবাব দিতে বাধ্য হবে। প্রিয় বন্ধুগণ, তারাই রংপুরের উন্নয়নকে ব্যাহত করেছে। যারা রংপুরের লোকাল মানুষ বেলাল ভাই বিপক্ষে কথা বলতে চায়, দুঃসাহস দেখে আমি আশ্চর্য হয়েছি, কোন সাহসে তিনি বলার সাহস পান খামার বলে আমাদের কোন প্রোগ্রাম করা যাবে না। আমরা ঘোষণা করছি আগামী মাসে খামার মোড়ে আবারও বিশাল করে সমাবেশ হবে। আপনার যদি বুকের সাহস থাকে বাধা দেওয়ার চেষ্টা করিয়ে।